ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কুশমাইল ইউনিয়নের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেত্রী, উপজেলার সিনিয়র আওয়ামী লীগ নেত্রী ও আগামী ফুলবাড়ী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সেলিমা বেগম সালমার পক্ষ থেকে কুশমাইল ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের নিয়োগী কুশমাইলবাসীর সম্মানে মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে নিয়োগী কুশমাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মধ্যাহ্নভোজে এলাকার রাজনৈতিক, সামাজিক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মধ্যাহ্নভোজ পূর্ববর্তী সংক্ষিপ্ত বক্তব্যে সেলিমা বেগম সালমা উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ ছিল আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। তিনি বলেন, দ্বাদশ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় জনগণকে ভোট কেন্দ্রে আনতে উদ্বুদ্ধ করা হয়েছে। এ সময় সেলিমা বেগম সালমা আগামী ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে সকল ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে জনসাধারণের প্রতি ফুলবাড়িয়ার পশ্চিম অঞ্চলকে শক্তিশালী করার লক্ষ্যে চেয়ারম্যান পদে সকলের দোয়া, সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করেন।
আমি সেলিমা বেগম সালমা পৃথিবীর যেখানে যাই, আমি কুশমালের সন্তান, নিয়োগী কুশমালের সন্তান। আমি আপনাদের সুখে দুঃখের পাশে থাকতে চাই। আমি আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে এবং আমাদের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা রেখে, আমার পরিবার প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার গত দ্বাদশ নির্বাচনে আমার অংশগ্রহণটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আগামীতে আমরা রাজনীতিতে আছি, আমাদের পশ্চিম এলাকায় আমরা রাজনীতিটাকে শক্তভাবে ধরতে চাই। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার আত্মীয় স্বজন যারা পাশে রয়েছেন আমার সাথে। আমার রাজনৈতিক জীবনটা অনেক কি বলবো মসৃণ না, দীর্ঘ সময় রাজনীতি করছি আমি 35 বছর। ফুলবাড়িয়ার আনাচে কানাচে আমি গিয়েছি, অস্ট্রেলিয়াতে আমি পলিটিক্স করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্স করেছি, কিন্তু আমার শেষ ঠিকানা ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া আমার জন্ম, আমার স্থায়ী ঠিকানা নিয়োগী কুশমাইল।
মধ্যাহ্নভোজে নিয়োগী কুশমাইল এলাকার সর্বস্তরের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ফুলবাড়ীয়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক SM Mokaddes Suman Shah, সাবেক সাংগঠনিক সম্পাদক ফজলুল হক আকন্দ, শ্রমিক লীগের আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল, মৎস্যজীবী লীগের সদস্য সচিব হাবিবুর রহমান হাবিব, কলেজ ছাত্রলীগের সভাপতি আবুল হাসনাত জনি সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও মহিলা আওয়ামী লীগ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ আমরা 2 নম্বর ইউনিয়ন থেকে।